सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हम बुलबुलें हैं इसकी, ये गुलसितां हमारा हमारा, सारे जहां से अच्छा। জয় হিন্দ সকলকে, সকলকে জয় হিন্দ, সকলকে স্বাগত টেক্সটবুক বাংলায়। সকলকে শুভ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের ইচ্ছে, তোমাদের স্বপ্ন, তোমাদের আকাঙ্ক্ষা সব যেন আরও স্বাধীন হয়ে উঠুক এবং স্বাধীনতার স্বাদ পাক। আমরা চাই তোমাদের প্রত্যেকটা ইচ্ছে, প্রত্যেকটা স্বপ্ন যেন স্বাধীনতা পাক, প্রত্যেকটা মানুষ যেন আজকে স্বাধীনতা পাক। স্বাধীনতার দিবসের এই খুব ঐতিহাসিক একটা দিন, ঠিক আছে? তো যে কারণে আসা, খুব সময় নষ্ট করব না, ঠিক আছে? তোমরা দেখতে পেয়েছো আইফোন নাকি ফ্রিতে পাওয়া যাচ্ছে। <laughs> তো তোমরা হয়তো অনেক কিছু বলবে, এ কুছ ভি হো রহা হ্যায়, কি ক্যা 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 দেখনে পড় রহা হ্যায়, ঠিক আছে, আচ্ছা হু মে আন্ধা হু না, এরকম একটা তোমাদের মধ্যে হয়তো এরকম একটা ফিলিংস যাচ্ছে, ওই সেই আসরানির ওই ডায়লগটার মতো যে ক্যা ক্যা দেখনা পড় রহা হ্যায়, আচ্ছা হু মে আন্ধা হু, ঠিক আছে? জয় হিন্দ, জয় হিন্দ সকলকে। দেখো তোমরা যদি বলো this is a business strategy, yes, this is a business strategy. যে কোনো বড় সংস্থা, যে কোনো কোম্পানি এগুলো করে থাকে। ফ্লিপকার্ট করেছে, দেখেছো তোমরা, ফ্লিপকার্ট একসময় বিলিয়েছে, ঠিক আছে? তো এটাই বললাম। ঘুম থেকে উঠে এলাম ফোন নিতে। তো তোমাদেরকে মনে রাখি যে এই স্বাধীনতা দিবসে টেক্সটবুক, পুরো Testbook Bharat, Testbook India একটা লাকি ড্র করতে চলেছে। সেই লাকি ড্রতে 15 জন অ্যাসপিরেন্ট, 15 জন স্টুডেন্ট ক্যান্ডিডেট তারা আইফোন পেতে চলেছে। এবার আইফোনের কোন মডেল পেতে চলেছে I haven't any idea, ঠিক আছে? আইফোন একটা পেতে চলেছো। আমি তোমাদেরকে বলে রাখি যে এই যে ফ্রিডম ফেস্ট, এই ফ্রিডম ফেস্টে 15ই আগস্ট 15টা ফোন, আজকের দিনে যারা যারা যে কোনো কোর্স বাই করবে তাদের মধ্যে লাকি। এখন তুমি আমাকে বলতে পারো স্যার আমি কি লাকি হব? আমার মনে আছে লাস্টবার বেঙ্গল টাইগারে যখন একটা লাকি ইউজারের ব্যাপার হলো 101, আমাকে একজন বললো স্যার আমাকে ওই 101 জনের মধ্যে ঢুকিয়ে দিন না, আপনি পারবেন, আপনার ক্ষমতা আছে, আমার টাকাটা ফেরত চলে আসবে।
ঠিক আছে? তো এখন আমাকে যদি তোমরা জিজ্ঞাসা করো যে এক্ষেত্রে আপনি কি করবেন, এক্ষেত্রে যদি টেক্সটবুক যদি আমাকে সুযোগ দেয় না, আমি বলবো আমার নামটা ঢুকিয়ে দিন পুরো, আমি প্রয়োজনে একটা 799-তে কোর্স কিনে নিচ্ছি। 799 টাকায় যদি আমি আইফোন পেয়ে যাই, তো ব্যাপারটা এটা আমাদের হাতে কিছুই থাকে না, আমরা একটা নিমিত্ত মাত্র, আমরা একটা মিডিয়া, ঠিক আছে? আমাকে ওই আমার এখনও মনে পড়ছে, স্টুডেন্টের নাম মনে নেই, স্যার আমাকে ওই ওর মধ্যে ঢুকিয়ে দিন, ওই 101 জনের মধ্যে আমাকে একজন বানিয়ে দিন। তো আমিও টেক্সটবুককে বলবো যে এরকম কোনো সুযোগ থাকে শুভম ঘোষকেও ঢুকিয়ে দিন, আমিও 700, আমি রাজি, 799 টাকা দিয়ে আমি সুপার পাস কিনে নেবো, তাতে যদি আমার আইফোনটা আসে। আমার ক্ষেত্রে হলে আমি এবার করবো, তোমাদের কাছে আমি জানি না, ঠিক আছে? আমার কাছে যদি এরকম কোনো সুযোগ থাকে 100% আমি টেক্সটবুককে বলবো যদি এরকম 15 জনের মধ্যে আমাকে যদি ঢোকানো যায় আমি কিনে নিচ্ছি, একটা জায়গায় আমি তিনটে কোর্স তিনজনকে কিনিয়ে দিচ্ছি, বাড়ির লোককে সবাইকে কোর্স কিনে দিচ্ছি, কোনো সমস্যা নেই, আইফোনটা যদি আপনারা আমাকে দেন, ঠিক আছে? তো যাই হোক, ওই যে আমাকে একটা আইফোন ঢুকিয়ে দিন না। তো এটাই বললাম, এই 15ই আগস্ট আজকে যারা যারা যে যে ব্যাচ, তোমরা যদি কলকাতা পুলিশ WBP KP super pack সাথে বই সহ 1099 টাকা দিয়ে নিয়ে নাও, বই তোমার বাড়িতে যাবে, অ্যাড্রেস দেওয়া জায়গা থাকবে, বই তোমার বাড়িতে যাবে। তোমরা আমার কাছ থেকে লিঙ্ক নিয়ে নিতে পারো। তোমরা এই কোর্সটা 7001630649 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমার কাছে লিঙ্ক চলে যাবে, অথবা কুপন কোড SHUB use করো। কুপন কোড কিন্তু ইউজ করতেই হবে, নাহলে কিন্তু মুশকিল আছে, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, যদি WBP KP super pack with book তোমার বাড়িতে তুমি নিতে চাও, যদি নিয়ে নাও, তোমার যদি কপালে থাকে, যদি থাকে নসিবে এমনি এমনি আসিবে, একটা কথা খুব প্রচলিত, তোমরা জানো, কপালে থাকলে আইফোন তোমার বাড়িতে আসতে পারে, ঠিক আছে? আইফোন তুমি পেতে পারো। অথবা তুমি যদি WBP, তুমি যদি সুপার পাস নাও, মানে যেখানে তুমি WBP KP তো পাবেই, ঠিক আছে? WBP KP তো তুমি পাবেই, ঠিক আছে? হ্যাঁ নিশ্চয়ই পাবে, WBP KP তো পাবেই। তার মধ্যে আর কি কি পাবে WBP KP ছাড়া সুপার পাস নিলে? সুপার পাস নিলে তুমি SSC GD, clerkship, group D, group C, group D, Kolkata police, SSC MTS, miscellaneous, NTPC, upper primary, SSC CGL, CHSL, banking, এই everything পাবে। এবং তার সাথে পাস প্রো ম্যাক্স 2 বছরের জন্য ফ্রি পাবে। পাস প্রো ম্যাক্সের দাম 400 টাকা, দেখে নাও, 1 বছরের জন্য। তুমি 2 বছরের জন্য তার সাথে সাথে পাস প্রো ম্যাক্স, এবং এটার ভ্যালিডিটি কিন্তু 2 বছর। এবার তুমি যেটা ইচ্ছে তুমি নিতে পারো, তোমার ইচ্ছে, তুমি যদি মনে করো আমি সুপার পাস নেব, আমার কলকাতা পুলিশের বই লাগবে না, 2 বছর ভ্যালিডিটি পাবো, তুমি নিয়ে নাও। তুমি এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে বলো আমাকে সুপার পাসের লিঙ্ক দিন। ওই যদি থাকে নসিবে, আবার বললাম, কেউ আমাকে ওই কথাটা বলো না, আমার নামটা ঢুকিয়ে দিন, আমাকে কেউ প্লিজ বলো না। যদি নাম ঢোকানোর জায়গা থাকে আমার নাম ঢোকাবো, তোমার নাম ঢোকাবো না, একদম পরিষ্কার বলছি, ঠিক আছে? যদি নাম ঢোকানোর কোনো জায়গা থাকে আমার নাম ঢোকাবো, ঠিক আছে?
ঠিক আছে? তো এটাই বললাম, তোমাদের কারো নাম ঢোকাবো না, পরিষ্কার বলছি। নাম আমার বাবার, আমার বন্ধু বান্ধবের নাম ঢুকিয়ে দেবো, তোমাদের নাম ঢোকাবো না, যদি ঢোকানোর কোনো জায়গা থাকে, যদি আমি জাস্ট যোগ করছি, ঠিক আছে? তো যদি কপালে থাকে, ঠিক আছে, যদি কপালে থাকে, যদি থাকে নসিবে, এমনি এমনি আসিবে। তাই লাক ট্রাই করতে সমস্যা কথা, 15 জন পাবে, 15 জন, হ্যাঁ, কোম্পানি থেকে 15 জনকে, ভারতবর্ষের মধ্যে 15 জনকে দেওয়া হবে। সারা ভারতে যারা যারা পারচেস করবে 15 জনই এটা পাবে। সেই ভাগ্যবান যদি 15 যদি হও অবশ্যই জানিও, যদি কেউ পাও ভাই, আমি নেবো না, আমি নিয়ে নেবো না, জানিও, ঠিক আছে? প্লিজ আমাকে জানিও, ঠিক আছে? আর যদি কেউ পাও ভাই বা বোন, তোরা যদি কেউ পারচেস করে পাও একটু জানাস, নেবো না বিশ্বাস কর, অন্তত বলতে পারবো তোরা পেয়েছিস। সুপার পাস নিলে হ্যাঁ WB super pack পাওয়া যাবে, বাট বই পাওয়া যাবে না। সুপার পাস নিলে বইটা পাওয়া যাবে না, বইটা তোমাকে আলাদা করে পারচেস করতে হবে। শুধু বুকটা যদি তোমার WBKP super pack বা সুপার পাস থাকে তুমি বইটা পাবে, ঠিক আছে? আপাতত তবে এখনো পর্যন্ত আলাদা করে বই কেনার কোনো জায়গা তৈরি হয়নি, তৈরি হলে জানাবো। হ্যাঁ, যারা উর্দি ব্যাচ আগে নিয়েছে তারাও পাবে, এক্স্যাক্টলি। আমারও না রে অভিজিৎ, অত ভালো ভাগ্য আমারও না অভিজিৎ, পরিষ্কার কথা। এত ভালো ভাগ্য হলে কোথায় চলে যেতাম, ঠিক আছে? আমি তাহলে একটা সুযোগই নিয়ে নিতাম। তো যাই হোক, কিভাবে ফোন, ওই যে বললাম, যদি তুমি নাও, যদি তুমি সুপার পাস অথবা WBP KP super pack যে কোনো কিছু একটা নাও, তোমার কপালে জুটে যেতে পারে একটি আইফোন, মডেল নাম্বার জানি না, আইফোন 15 জন পাবে, ঠিক আছে? তোমাকে তখনই তুমি জানতে পারবে, ও মাল্লাইকে তো অ্যানাউন্স করা হবে, এটা 100% 15 জন পাবেই, সারা ভারতের 15 জন আইফোন পাচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের একজন তুমি হোক কিনা তোমার কপালের ব্যাপার, পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, 15 জনকেই দেওয়া হবে, ঠিক আছে? তো দেখা, আর আমি তোমাদের আর ফোন পাবার অ্যাড দেখে এলাম, আচ্ছা অ্যাড চলছে তার মানে। তো আমাকে এমনি তাহলে বিদায় নিয়ে নি, আর তো কিছু বলার নেই। যদি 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 থাকে নসিবে, এমনি নিয়ে আসিবে। সকলকে স্বাধীনতা দিবসের আরও একটা শুভেচ্ছা। দেখো আইফোন পাও বা না পাও, এই সুযোগ আর পাবে না। 799 টাকায় 2 বছরের জন্য সুপার পাস, মানে তুমি এখানে পাস প্রো ম্যাক্স যার দাম 400 টাকা এক বছরে, সেটাও পাচ্ছ। তার সাথে সাথে অল কোর্সের অ্যাক্সেস, অল টেক্সট বুকের, মানে বাংলা ছাড়াও মারাঠি, হিন্দি, ওড়িয়া, যারা সেন্ট্রালের যে রেলের ব্যাচ, সব অ্যাক্সেস পাচ্ছ। তো এই 799 টাকা আর কিছু পাওয়া সম্ভব বলো তো? আর কিছু পাওয়া সম্ভব নয়। তো এইটুকু যদি তোমার মনে হয় নিতে চাও, নিয়ে নাও একদম, দিল ভরকে লে লো, জি ভরকে লে লেনা, ঠিক আছে? দেখা হচ্ছে তোমার সাথে। পাস প্রোতে পাওয়া যাবে না, সুপার পাস এবং WBKP super pack. চলো, কালকে কোনো প্ল্যান নেই, সকালবেলা তোমাদের 9:15 ক্লাস করাবো, ঠিক আছে? ভালো থেকো, দেখা হচ্ছে তোমার সাথে আমার কাল সকাল ঠিক 9:15। এখনকার মতো বিদায় নিচ্ছি। হ্যাঁ, ভ্যালিডিটি যোগ হয়ে যাবে একেবারে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কাল সকাল 9:15। আজকের মতো ভালো থেকো সবাই, দারুণভাবে কাটাও। কাল সকাল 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 ঘুম থেকে উঠে পড়ো।
আর একটা শপথ নিও, স্বাধীন দেশে আছি, এদেশ আমাদের, এদেশ থেকে সরানোর কারো অধিকার নেই। এদেশে আমরা লড়াই করছি, কারণ এদেশে এই লড়াইটা দেশের জন্যই করছি। পুলিশ হওয়ার লড়াই যদি হয় সেটা দেশের জন্যই করছি, কারণ দেশকেই সার্ভ করব দিনের শেষে। ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। শুভরাত্রি সকলকে। জয় হিন্দ।